হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রুঞ্জু বস্ত্রবিতানে, আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভাই, আজকে দেখবো পর্দার গজ কাপড়গুলো, যেগুলো একবারে কম দামের ভিতর ভালো মানের কাপড় হবে এগুলো।
আচ্ছা, পর্দার গজ কাপড়গুলো দেখব, যেগুলো একদম কম দামের মধ্যে ভালো মানের কাপড় হবে। এখানে অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে, আমরা দেখে নিব।
আর সবগুলো ডিজাইন কালারগুলো কিন্তু আলাদা আলাদা আছে।
আচ্ছা, সবগুলো কিন্তু আলাদা, আমরা একটা একটা করে দেখে নিব। চলেন আমরা একটা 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 করে খুলে খুলে দেখায় দেই।
দেখেন,
অনেক কালার আছে কিন্তু, আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন, কুচকে যাওয়ার কোনো ভয় নাই, মানে কাপড় কোয়ালিটি ভালো হবে, তাই না?
এই কাপড়গুলো কিন্তু কিচ্ছুই হবে না, কুঁচকে যাওয়ার কোনো ভয় নাই, বুঝেননি? আর এই দুই পাশে কিন্তু ব্যবহার করতে পারবেন, উল্টা সিধা বোঝা যায় না অতটা।
আচ্ছা, দুই পাশেই ব্যবহার করতে পারবেন, উল্টা সিধা কিন্তু ওইভাবে বোঝা যায় না। তো এখানে ভাইয়া সব কালারগুলো একটা একটা করে দেখিয়ে দিচ্ছে, যে কালারটা আপনাদের পছন্দ আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন। অনেক সুন্দর এবং কোয়ালিটি মাশাআল্লাহ খুবই ভালো হবে। দেখেন এই কোয়ালিটিগুলো এত গর্জিয়াস এবং এত ভালো মানের কালেকশন যে কি বলবো। যদি ভাল লাগে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন, নাম্বার দেওয়া আছে।
এগুলো যার যত গজ লাগবে আপনারা কিন্তু নিতে পারবেন এগুলো।
হ্যাঁ, যার যত পিস লাগবে আপনারা নিতে পারবেন, শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, তাই না?
শুধুমাত্র একশো একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ আগে দিতে হবে আপনাকে, দিয়ে অর্ডারটা কনফার্ম করা লাগবে।
আচ্ছা, শুধু ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা আগে পাঠিয়ে দিবেন, ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। একটা ডেলিভারি চার্জ দিয়ে চার পাঁচটা পর্যন্ত আপনারা কালেকশন নিতে পারবেন এবং এগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে, যত পিস ইচ্ছা আপনারা অর্ডার করতে পারেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার, সবগুলো কালারই সুন্দর, অনেক কালার আসছে, তাই না ভাইয়া?
আর এগুলো অনেক কালার আছে। আর এগুলোর গজ থাকবে কিন্তু মাত্র ষাট টাকা, যেটাই নেবেন ষাট টাকা গজ থাকবে।
অনেক কালার, যে অনেক কম দামে পেয়ে যাচ্ছেন, অনলি ষাট টাকা পার গজ। যেটাই নেবেন মাত্র ষাট টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। তাই ঘরে বসে অর্ডার করেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে নিয়ে নেন, কারণ এগুলো আপনাদের অর্ডার করার কোনো ঝামেলা নাই। যেটা লাগবে, যেটা পছন্দ আপনাদের স্ক্রিনশট দিয়ে আপনারা ভাইয়াদেরকে পাঠিয়ে দিবেন ইমো অথবা হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়ে দিলে কতটুকু লাগবে, কয়টা পর্দার জন্য নেবেন, আপনার ভাইয়াদেরকে বললে ভাইয়ারা পাঠিয়ে দিবে, আপনারা দুই দিন পরে হাতে পেয়ে যাবেন। আপনারা যদি
পর্দার পাশাপাশি যদি এটা বেলকুনিতে লাগান, বেলকুনিতে লাগাতে পারবেন। অনেক সময় ঘরের মাঝখানে যে পার্টিশন দেওয়া হয়, পার্টিশনের জন্য কিন্তু আপনারা নিতে পারবেন এই কাপড়।
সব ব্যবহার করতে পারবেন। আচ্ছা, আড়াই গজ করে লাগে, শুধু ভাইয়া চার্জ দিলেই তো হবে আগে।
শুধুমাত্র একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
আচ্ছা, শুধুমাত্র একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জটা আগে দিবেন, ডেলিভারি চার্জটা দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। তো মাশাআল্লাহ অনেক অনেক কালেকশন আছে কিন্তু, দেখেন যেই নেবেন দ্রুত অর্ডার করেন, শুধু নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করতে হবে। আবারও বলছি, ভাইয়াদের এখানে পর্দা আছে এবং প্রচুর বেডশিট কালেকশন আছে, যেগুলো আপনারা খুবই কম প্রাইজে পেয়ে যাবেন। সব ধরনের যখন যেটা চলে সেই বেডশিটগুলোই ভাইয়ারা সেল করে থাকে এবং ভাইদের কাছে পর্যাপ্ত পর্দার কালেকশন রয়েছে। তো স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দেন। এটা হচ্ছে লাস্ট কালেকশন। শপের লোকেশন দিয়ে দিব রুঞ্জু বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, এক নম্বর গলি, দোকান নম্বর আট, Bogura. Phone number zero one seven nine seven double eight nine six one zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।